বর্তমান জামানায় বিজ্ঞান এবং বিজ্ঞানী যে যতদূর গবেষণা করে পায় সে ততটুকুকেই স্বীকার করে।
বর্তমান জামানায় বিজ্ঞান এবং বিজ্ঞানী যে যতদূর গবেষণা করে পায় সে ততটুকুই স্বীকার করে।
বিজ্ঞান এটা কখনোই কোরআন সুন্নাহর বিরোধী না।
বিজ্ঞান এটা কখনোই কোরআন সুন্নাহর বিরোধী না।
বিজ্ঞান বলা হয় বিশেষ কিছু জ্ঞানকে বলা হয় বিজ্ঞান।
বিজ্ঞান বলা হয় বিশেষ কিছু জ্ঞানকে বলা হয় বিজ্ঞান।
আমাদের কওমি মাদ্রাসার সিলেবাসে একটা কিতাব আছে, যেই কিতাবটার নাম মাই বুঝি।
আমাদের কওমি মাদ্রাসার সিলেবাসে একটা কিতাব আছে, যে কিতাবটার নাম মাই বুঝি।
এই মাই বুঝি কিতাবের মধ্যে বিজ্ঞানের একটা সংজ্ঞা দেওয়া আছে।
এই মাই বুঝি কিতাবের মধ্যে বিজ্ঞানের একটা সংজ্ঞা দেওয়া আছে।
মাই বুঝি কিতাবের মধ্যে বিজ্ঞানের একটা পরিপূরক সংজ্ঞা হলো সৃষ্টি জগতের
মাই বুঝি কিতাবের মধ্যে বিজ্ঞানের একটা পরিপূরক সংজ্ঞা হলো সৃষ্টি জগতের
বাস্তবতা এবং তার গুণাগুণ নিয়ে গবেষণা করা বলা হয় বিজ্ঞান।
বাস্তবতা এবং তার গুণাগুণ নিয়ে গবেষণা করা বলা হয় বিজ্ঞান।
বিজ্ঞান হলো বস্তু জগতের বস্তুর মূল হাকিকত, তার গুণাগুণ সম্পর্কে জানা, এর নাম হলো বিজ্ঞান।
বিজ্ঞান হলো বস্তু জগতের বস্তুর মূল হাকিকত গুণাগুণ সম্পর্কে জানা, এর নাম হলো বিজ্ঞান।
এই বিজ্ঞান দুই প্রকার, একটা হলো আধুনিক বিজ্ঞান আর একটা হলো পরলৌকিক বিজ্ঞান।
এই বিজ্ঞান দুই প্রকার, একটা হলো আধুনিক বিজ্ঞান আর একটা হলো পরলৌকিক বিজ্ঞান।
আধুনিক বিজ্ঞান জানার জন্য আল্লাহ তাআলা ছয়টা মাধ্যম বান্দাকে দান করছেন, আর পরলৌকিক বিজ্ঞান জানার জন্য আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কুরআন দান করছেন।
আধুনিক বিজ্ঞান জানার জন্য আল্লাহ তাআলা ছয়টা মাধ্যম বান্দাকে দান করছেন। পরলৌকিক বিজ্ঞান জানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কোরআন দান করছেন।
যেই সমস্ত বিজ্ঞানী শুধুমাত্র আধুনিক বিজ্ঞানী, পরলোকের জ্ঞান যাদের নাই, এই সমস্ত বিজ্ঞানীরা শুধুমাত্র যতটুকু ক্ষমতা আছে ততটুকুই বুঝতে পারে।
যে সমস্ত বিজ্ঞানী শুধুমাত্র আধুনিক বিজ্ঞানী, পরলোকের জ্ঞান যাদের নাই, এই সমস্ত বিজ্ঞানীরা শুধুমাত্র যতটুকু ক্ষমতা আছে ততটুকুই বুঝতে পারে।
আর যাদেরকে আল্লাহ তাআলা পরলৌকিক কোরআনের এলেম দান করছে, তারা আধুনিক বিজ্ঞান সম্পর্কেও জানে এবং পরলৌকিক বিজ্ঞান সম্পর্কেও জানে।
আর যাদেরকে আল্লাহ তাআলা পরলৌকিক কোরআনের ইলম দান করছে, তারা আধুনিক বিজ্ঞান সম্পর্কেও জানে এবং পরলৌকিক বিজ্ঞান সম্পর্কেও জানে।
আধুনিক বিজ্ঞান যারা আবিষ্কার করছে, যারা আধুনিক বিজ্ঞানী, তাদের দাবি হলো কোরআনের মধ্যে আধুনিক বিজ্ঞান সম্পর্কে তেমন কিছু বর্ণনা নাই।
আধুনিক বিজ্ঞান যারা আবিষ্কার করছে, যারা আধুনিক বিজ্ঞানী, তাদের দাবি হলো কোরআনের মধ্যে আধুনিক বিজ্ঞান সম্পর্কে তেমন কিছু বর্ণনা নাই।
আধুনিক বিজ্ঞানের মূল পরিকল্পনা হলো সৃষ্টি জগতের বস্তু সমূহের হাকিকত এবং তার গুণাগুণ সম্পর্কে জানা, এর নাম হলো বিজ্ঞান।
আধুনিক বিজ্ঞানের মূল পরিকল্পনা হলো সৃষ্টি জগতের বস্তু সমূহের হাকিকত এবং তার গুণাগুণ সম্পর্কে জানা, এর নাম হলো বিজ্ঞান।
যেমন সূর্য দুনিয়ার থেকে, পৃথিবীর থেকে সূর্য কত বড়?
যেমন সূর্য, দুনিয়ার থেকে, পৃথিবীর থেকে সূর্য কত বড়?
আধুনিক বিজ্ঞান বলে এই দুনিয়ার থেকে সূর্য 9 লক্ষ গুণ বড়।
আধুনিক বিজ্ঞান বলে এই দুনিয়ার থেকে সূর্য 9 লক্ষ গুণ বড় আছে।
কোরআনের মধ্যে এই সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা নাই।
কোরআনের মধ্যে এই সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা নাই।
কোরআনের মধ্যে এই বিষয় সম্পর্কে আলোচনা নাই।
কোরআনের মধ্যে এই বিষয় সম্পর্কে আলোচনা নাই।
সূর্য দুনিয়ার থেকে কত বড়, এই দুনিয়ার থেকে সূর্য কত দূরে অবস্থান করতেছে, চন্দ্র জগৎ, সূর্য জগৎ, গ্রহ নক্ষত্র ইত্যাদি ইত্যাদি, এগুলো সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট বর্ণনা এভাবে নাই।
সূর্য দুনিয়ার থেকে কত বড়, এই দুনিয়ার থেকে সূর্য কত দূরে অবস্থান করতেছে, চন্দ্র জগৎ, সূর্য জগৎ, গ্রহ নক্ষত্র ইত্যাদি ইত্যাদি, এগুলো সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে সুস্পষ্ট বর্ণনা এভাবে নাই।
এভাবে না থাকার কারণে আধুনিক বিজ্ঞানীরা অনেকে ধারণা করেন যে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই।
এভাবে না থাকার কারণে আধুনিক বিজ্ঞানীরা অনেকে ধারণা করেন যে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই।
বাস্তব কথা হলো কোরআনের মধ্যে বিজ্ঞান নাই এটা না, বরঞ্চ আধুনিক বিজ্ঞান এটা কোরআনের মধ্যে সেইভাবে দেওয়া নাই।
বাস্তব কথা হলো কোরআনের মধ্যে বিজ্ঞান নাই এটা না, বরঞ্চ আধুনিক বিজ্ঞান এটা কোরআনের মধ্যে সেইভাবে দেওয়া নাই।
এর কারণ হলো আধুনিক বিজ্ঞান সম্পর্কে আল্লাহ তাআলা মানুষকে 6টা গুণ দান করছেন, 6টা জিনিস, 6টা ক্ষমতা বলে মানুষ আধুনিক বিজ্ঞানের জ্ঞান লাভ করে।
এর কারণ হলো আধুনিক বিজ্ঞান সম্পর্কে আল্লাহ তাআলা মানুষকে ছয়টা গুণ দান করছেন, ছয়টা জিনিস, ছয়টা ক্ষমতা বলে মানুষ আধুনিক বিজ্ঞানের জ্ঞান লাভ করে।
তার মধ্যে 5টা হলো পঞ্চ ইন্দ্রিয় শক্তি।
তার মধ্যে পাঁচটা হলো পঞ্চ ইন্দ্রিয় শক্তি।
দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, ত্বক শক্তি, স্বাদ শক্তি, স্পর্শ শক্তি।
দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, শক্তি, স্বাদ শক্তি, স্পর্শ শক্তি।
6 নম্বর হলো মেধা শক্তি।
6 নম্বর হলো মেধা শক্তি।
এই 6 জিনিসের দ্বারা দুনিয়ার মানুষ দুনিয়ার অনেক বিষয়কে আবিষ্কার করতে পারে, অনেক বিষয়কে গবেষণা করে অনেক বিষয়ের শেষ সীমানা পর্যন্ত পৌঁছাইতে পারে।
এই 6 জিনিসের দ্বারা দুনিয়ার মানুষ দুনিয়ার অনেক বিষয়কে আবিষ্কার করতে পারে, অনেক বিষয়কে গবেষণা করে অনেক বিষয়ের শেষ সীমানা পর্যন্ত পৌঁছাইতে পারে।
যেহেতু আল্লাহ তাআলা মানুষকে আধুনিক বিজ্ঞানের জন্য 6টা শক্তি দান করছেন, এজন্য আধুনিক বিজ্ঞান সম্পর্কে কোরআনে এইভাবে বর্ণনা করা হয়নি।
যেহেতু আল্লাহ তাআলা মানুষকে আধুনিক বিজ্ঞানের জন্য 6টা শক্তি দান করছেন, এজন্য আধুনিক বিজ্ঞান সম্পর্কে কোরআনে এইভাবে বর্ণনা করা হয়নি।
কিন্তু আধুনিক বিজ্ঞান যেখানে অক্ষম, একজন মানুষ সে মারা গেল, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরের থেকে রূহটা কোথায় গেল?
কিন্তু আধুনিক বিজ্ঞান যেখানে অক্ষম, একজন মানুষ সে মারা গেল, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরের থেকে রূহটা কোথায় গেল?
আধুনিক বিজ্ঞান তাদের ক্ষমতা নাই, তারা এই কথা বলতে পারবে যে রূহটা আছে কোথায়।
আধুনিক বিজ্ঞান তাদের ক্ষমতা নাই, তারা এই কথা বলতে পারবে যে রূহটা আছে কোথায়।
আধুনিক বিজ্ঞান এই কথা বলার ক্ষমতা নাই, একজন মানুষ মারা গেল, মারা তো গেল, গেল কোথায়, সে থাকবে কোথায়, তার কবরের অবস্থা কি, তার হাসরের অবস্থা কি, এগুলো আধুনিক বিজ্ঞানের মধ্যে বর্ণনা নাই।
আধুনিক বিজ্ঞান এই কথা বলার ক্ষমতা নাই, একজন মানুষ মারা গেল, মারা তো গেল, গেল কোথায়, সে থাকবে কোথায়, তার কবরের অবস্থা কি, তার হাসরের অবস্থা কি, এগুলো আধুনিক বিজ্ঞানের মধ্যে বর্ণনা নাই।
একজন মানুষ মৌতের সময় তার অবস্থা কি হয় এ বিষয় সম্পর্কে আধুনিক বিজ্ঞানের কাছে কোনো তথ্য নাই।
একজন মানুষ মৌতের সময় তার অবস্থা কি হয় এ বিষয় সম্পর্কে আধুনিক বিজ্ঞানের কাছে কোনো তথ্য নাই।
এই সমস্ত বিষয়ের তথ্য হলো একমাত্র আছে কোরআনুল কারীমের মধ্যে।
এই সমস্ত বিষয়ের তথ্য হলো একমাত্র আছে কোরআনুল কারীমের মধ্যে।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মানুষ যখন মৃত্যু শয্যায় সজ্জিত হয় তখন একদল ফেরেশতারা তার সামনে উপস্থিত হয়ে যায়।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মানুষ যখন মৃত্যু হয় তখন একদল ফেরেশতারা তার সামনে উপস্থিত হয়ে যায়।
একদল ফেরেশতা উপস্থিত হয়ে তাকে বলে, ওয়াবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো।
এই জান্নাতের জন্য তুমি দুনিয়ায় এত কষ্ট, এত প্রচেষ্টা, এত চেষ্টা, এত মেহনত করছো, এই জান্নাত তোমার জন্য সুসজ্জিত করা হচ্ছে, সাজানো হচ্ছে।
এই জান্নাতের জন্য তুমি দুনিয়ায় এত কষ্ট, এত প্রচেষ্টা, এত চেষ্টা, এত মেহনত করছো, জান্নাত তোমার জন্য সুসজ্জিত করা হচ্ছে, সাজানো হচ্ছে।
সে যখন এই জান্নাত দেখে, জান্নাতের নিয়ামত দেখে, তখন সে জান্নাতে যাওয়ার জন্য আত্মহারা হয়ে যায় এবং মৌতের জন্য সে মৌতকে হাসি মুখে বরণ করার জন্য প্রস্তুত হয়ে যায়।
সে যখন এই জান্নাত দেখে, জান্নাতের নিয়ামত দেখে, তখন সে জান্নাতে যাওয়ার জন্য আত্মহারা হয়ে যায় এবং মৌতের জন্য সে মৌতকে হাসি মুখে বরণ করার জন্য প্রস্তুত হয়ে যায়।
মৃত্যুর পরে এই ব্যক্তির রূহটা কোথায় গেল আধুনিক বিজ্ঞান এটা বলতে পারে না।
মৃত্যুর পরে এই ব্যক্তির রূহটা কোথায় গেল আধুনিক বিজ্ঞান এটা বলতে পারে না।
এটা জানার জন্য পরলৌকিক বিজ্ঞান জানার দরকার।
এটা জানার জন্য পরলৌকিক বিজ্ঞান জানার দরকার।
পরলৌকিক বিজ্ঞানে কোরআনুল কারীমের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে এর বর্ণনা আছে।
পরলৌকিক বিজ্ঞানে কোরআনুল কারীমের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে এর বর্ণনা আছে।
সার কথা হলো, বিজ্ঞান বলা হয় বস্তু সমূহের মূল হাকিকত এবং তার গুণাগুণ সম্পর্কে আলোচনা করা, এর নাম হলো বিজ্ঞান।
সার কথা হলো, বিজ্ঞান বলা হয় বস্তু সমূহের মূল হাকিকত এবং তার গুণাগুণ সম্পর্কে আলোচনা করা, এর নাম হলো বিজ্ঞান।
এই
এই
আধুনিক বিজ্ঞান এটাও কোরআনের মুখালেফ না, কোরআনের বিপরীত না।
বিজ্ঞান এটাও কোরআনের মুখালেফ না, কোরআনের বিপরীত না।
কিন্তু বিজ্ঞানী যদি অক্ষম হয়, বিজ্ঞানীর মধ্যে যদি ক্ষমতা কম হয়, বিজ্ঞানের মধ্যে যদি গবেষণা কম হয়, তাহলে সে কোরআনকে বিজ্ঞানের বিপরীত দাঁড় করানোর চেষ্টা করবে।
কিন্তু বিজ্ঞানী যদি অক্ষম হয়, বিজ্ঞানের মধ্যে যদি ক্ষমতা কম হয়, বিজ্ঞানের মধ্যে যদি গবেষণা কম হয়, তাহলে কোরআনকে বিজ্ঞানের বিপরীত দাঁড় করানোর চেষ্টা করবে।
আসলে কোরআন বিজ্ঞানের বিপরীত না, বিজ্ঞানও কোরআনের বিপরীত না।
আসলে কোরআন বিজ্ঞানের বিপরীত না, বিজ্ঞানও কোরআনের বিপরীত না।
একজন বিশেষজ্ঞ বিজ্ঞানী বলছে, বিজ্ঞান সম্পর্কে যদি কারো গবেষণা কম থাকে তাহলে সে নাস্তিক হয়ে যাবে।
একজন বিশেষজ্ঞ বিজ্ঞানী বলছে, বিজ্ঞান সম্পর্কে যদি কারো গবেষণা কম থাকে তাহলে সে নাস্তিক হয়ে যাবে।
বিজ্ঞান সম্পর্কে যার গবেষণা কম সে নাস্তিক হবে, আর বিজ্ঞান সম্পর্কে যার যথাযথ জ্ঞান আছে সে এক আল্লাহর বিশ্বাসী হবে।
বিজ্ঞান সম্পর্কে যার গবেষণা কম সে নাস্তিক হবে, আর বিজ্ঞান সম্পর্কে যার জ্ঞান আছে সে এক আল্লাহর বিশ্বাসী হবে।
অতএব কারণে বিজ্ঞান সম্পর্কে যার জ্ঞানের কমতি থাকে সেই ব্যক্তি বলে যে এই দুনিয়া থেকে মানুষ উপরে ওঠার জন্য তো মাঝখানে একটা আকর্ষণ আছে, একে বলা হয় মধ্য আকর্ষণ।
অতএব কারণে বিজ্ঞান সম্পর্কে যার জ্ঞানের কমতি থাকে সেই ব্যক্তি বলে যে এই দুনিয়া থেকে মানুষ উপরে ওঠার জন্য তো মাঝখানে একটা আকর্ষণ আছে, মধ্য আকর্ষণ।
মধ্য আকর্ষণ ভেদ করার জন্য মানুষের মধ্যে পরিপূর্ণ সক্ষমতা থাকতে হয়।
মধ্য আকর্ষণ ভেদ করার জন্য মানুষের মধ্যে পরিপূর্ণ সক্ষমতা থাকতে হয়।
এখন যে মানুষ মধ্য আকর্ষণ ছেদ করে উপরে যায়, এটা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে, রকেটের মাধ্যমে, বিমানের মাধ্যমে, বিভিন্ন জিনিসের মাধ্যমে মানুষ মধ্য আকর্ষণ ছেদ করে উপরের দিকে যায়।
এখন যে মানুষ মধ্য আকর্ষণ ছেদ করে উপরে যায়, এটা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে, রকেটের মাধ্যমে, বিমানের মাধ্যমে, বিভিন্ন জিনিসের মাধ্যমে মানুষ মধ্য আকর্ষণ ছেদ করে উপরের দিকে যায়।
দুই নম্বরে আধুনিক বিজ্ঞানে কোনো কোনো বিজ্ঞানী বলতে চাই যে এই পৃথিবীর পরে আসমান বলতে কিছু নাই, এখানে শুধু শূন্য স্থান আর শূন্য স্থান, খালি আর খালি।
দুই নম্বরে আধুনিক বিজ্ঞানে কোন কোন বিজ্ঞানী বলতে চাই যে এই পৃথিবীর পরে আসমান বলতে কিছু নাই, এখানে শুধু শূন্য স্থান আর শূন্য স্থান, খালি আর খালি।
যেই বিজ্ঞানীর কাছে কোরআনের আধুনিক পরলৌকিক জ্ঞান নাই, যেই বিজ্ঞানীর কাছে কোরআন নাই, সেই বিজ্ঞানী সে উপরে আসমান খুঁজে পায় না।
যেই বিজ্ঞানীর কাছে কোরআনের আধুনিক পরলৌকিক জ্ঞান নাই, যেই বিজ্ঞানীর কাছে কোরআন নাই, সেই বিজ্ঞানী সে উপরে আসমান খুঁজে পায় না।
সে বলে যে এই দুনিয়ার পরে শুধু ধোঁয়া আর ধোঁয়া, শূন্য স্থান।
সে বলে যে এই দুনিয়ার পরে শুধু ধোঁয়া আর ধোঁয়া, শূন্য স্থান।
কোরআন এবং হাদিসের বর্ণনা মতে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করছেন।
কোরআন এবং হাদিসের বর্ণনা মতে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে সৃষ্টি করছেন।
এই পৃথিবীটা সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা চন্দ্র সূর্য এইগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন।
এই পৃথিবীটা সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা চন্দ্র সূর্য এইগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন।
এই চন্দ্র সূর্যগুলোকে আল্লাহ তাআলা রাখছেন কোথায়?
এই চন্দ্র সূর্যগুলোকে আল্লাহ তাআলা রাখছেন কোথায়?
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যায়্যান্না সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যায়্যান্না সামাআ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন।
আল্লাহ তাআলা বলেন, প্রথম আসমানকে আমি সাজাইছি আলোক রশ্মি দ্বারা।
আল্লাহ তাআলা বলেন, প্রথম আসমানকে আমি সাজাইছি আলোক রশ্মি দ্বারা।
সেই আলোক রশ্মির মধ্যে সূর্য একটা আলোক রশ্মি, চন্দ্র একটা আলোক রশ্মি, তারকাগুলো একটা আলোক রশ্মি, এগুলো সব প্রথম আসমানের নিচে।
সেই আলোক রশ্মির মধ্যে সূর্য একটা আলোক রশ্মি, চন্দ্র একটা আলোক রশ্মি, তারকাগুলো একটা আলোক রশ্মি, এগুলো সব প্রথম আসমানের নিচে।
এই প্রথম আসমানের নিচে আছে কি?
এই প্রথম আসমানের নিচে আছে কি?
কোরআন হাদিস গবেষণা করলে দেখা যায় এই পৃথিবীটা গোলকার যে পৃথিবীটা আছে, এই পৃথিবীটার পরে মহাশূন্য, এত বড় মহাশূন্য আছে, সেই মহাশূন্যের সীমানা হলো 500 বছরের রাস্তা।
কোরআন হাদিস গবেষণা করলে দেখা যায় এই পৃথিবীটা গোলকার যে পৃথিবীটা আছে, এই পৃথিবীটার পরে মহাশূন্য, এত বড় মহাশূন্য আছে, সেই মহাশূন্যের সীমানা হলো 500 বছরের রাস্তা।
সেই জামানায় মানুষকে যদি কিলোমিটার বলা হয়তো, মাইল বলা হয়তো, মানুষ বুঝতো না।
সেই জামানায় মানুষকে যদি কিলোমিটার বলা হইতো, মাইল বলা হইতো, মানুষ বুঝতো না।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটাকে বুঝাইছেন 500 বছরের রাস্তা বলে বলেন।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটাকে বুঝাইছেন 500 বছরের রাস্তা বলে বলেন।
এই পৃথিবীর পরে মহাশূন্য, এই মহাশূন্যটা আছে 500 বছরের রাস্তার মধ্যে।
এই পৃথিবীর পরে মহাশূন্য, এই মহাশূন্যটা আছে 500 বছরের রাস্তার মধ্যে।
এই মহাশূন্যর পরেই প্রথম আসমান।
এই মহাশূন্যর পরেই প্রথম আসমান।
এই প্রথম আসমান যেই পদার্থ দ্বারা তৈরি হয়, এই প্রথম আসমানের পুরোটা হলো 500 বছরের রাস্তা।
এই প্রথম আসমান যেই পদার্থ দ্বারা তৈরি হয়, এই প্রথম আসমানের পুরোটা হলো 500 বছরের রাস্তা।
এই প্রথম আসমানের পরে মহাশূন্য আছে, যেই মহাশূন্যর পুরোটা হলো 500 বছরের রাস্তা।
এই প্রথম আসমানের পরে মহাশূন্য আছে, যেই মহাশূন্যর পুরোটা হলো 500 বছরের রাস্তা।
এর উপরে যে দ্বিতীয় আসমান আছে, এই দ্বিতীয় আসমানটা এটা 500 বছরের রাস্তা।
এর উপরে যে দ্বিতীয় আসমান আছে, এই দ্বিতীয় আসমানটা এটা 500 বছরের রাস্তা।
আধুনিক বিজ্ঞানী যাদের কাছে কোরআন নাই, তারা চিন্তা করে এই দুনিয়া শেষ করার পরে আমরা চন্দ্র দেখতে পারি, সূর্য দেখতে পারি, কিন্তু আসমান তো দেখতে পারি না, শুধু ধোঁয়া ধোঁয়া দেখতে পারি, শুধু খালি জায়গা দেখি, ফাঁকা জায়গা দেখি।
আধুনিক বিজ্ঞানী যাদের কাছে কোরআন নাই, তারা চিন্তা করে এই দুনিয়া শেষ করার পরে আমরা চন্দ্র দেখতে পারি, সূর্য দেখতে পারি, কিন্তু আসমান তো দেখতে পারি না, শুধু ধোঁয়া ধোঁয়া দেখতে পারি, শুধু খালি জায়গা দেখি, ফাঁকা জায়গা দেখি।
বলে খালি জায়গা দেখে আর ফাঁকা জায়গা দেখে, এর জন্য আসমানকে পায় না, এর জন্য তারা আসমানকে অস্বীকার করে।
বলে খালি জায়গা দেখে আর ফাঁকা জায়গা দেখে, এর জন্য আসমানকে পায় না, এর জন্য তারা আসমানকে অস্বীকার করে।
কিন্তু কোরআন হাদিসের গবেষণার দ্বারা আল্লাহ তাআলা বলছেন, আমি আসমানকে সাজাইছি আলোক রশ্মি দ্বারা, তাহলে চন্দ্র সূর্য এগুলো সব কিছু আছে আসমানের সাথে।
কিন্তু কোরআন হাদিসের গবেষণার দ্বারা আল্লাহ তাআলা বলছেন, আমি আসমানকে সাজাইছি আলোক রশ্মি দ্বারা, চন্দ্র সূর্য এগুলো সব কিছু আছে আসমানের সাথে।
কিন্তু এই আসমান দ্বারা উদ্দেশ্যই আসমান এটা না, আসমানের সাথে আল্লাহ তাআলা মহাশূন্যর যে ব্যাপক একটা প্রলেপ, ব্যাপক একটা ব্যবধান তৈরি করে রাখছে, যেটা আসমানের সাথে সম্পৃক্ত।
কিন্তু এই আসমান দ্বারা উদ্দেশ্যই আসমান এটা না, আসমানের সাথে আল্লাহ তাআলা মহাশূন্যর যে ব্যাপক একটা প্রলেপ, ব্যাপক একটা ব্যবধান তৈরি করে রাখছে, যেটা আসমানের সাথে সম্পৃক্ত।
এই জিনিসটাকে আল্লাহ তাআলা দুটোকে মিলাই আসমান বলা হয়েছে।
এই জিনিসটাকে আল্লাহ তাআলা দুটোকে মিলে আসমান বলা হয়েছে।
দুটোকে মিলে কেমনে আসমান বলা হয়?
দুটোকে মিলে কেমনে আসমান বলা হয়?
যেমন মনে করবেন, আমাদের দেশে আমাদের মুরগির ডিম আছে, হাঁসের ডিম আছে।
যেমন মনে করবেন, আমাদের দেশে আমরা মুরগির ডিম আছে, হাঁসের ডিম আছে।
কাউকে যদি বলতে হয় যে সেদ্ধ ডিমের মধ্যে তুমি ডিমের খোসাটা, ডিমের কুসুমটা বের করো, এখন যদি কোনো ছোট বাচ্চা বলে যে আমি তো ডিমের কুসুম বের করতে পারতেছি না, তখন তাকে বলা হয় ডিমকে ভেঙে ফেলো, কুসুম বেড়ে আসবে।
কাউকে যদি বলতে হয় যে সেদ্ধ ডিমের মধ্যে তুমি ডিমের খোসাটা, ডিমের কুসুমটা বের করো, এখন যদি কোনো ছোট বাচ্চা বলে যে আমি তো ডিমের কুসুম বের করতে পারতেছি না, তখন তাকে বলা হয় ডিমকে ভেঙে ফেলো, কুসুম বেড়ে আসবে।
ডিম ভাঙলেই খোসা ভেঙে ফেললেই কি হবে?
ডিম ভেঙলে খোসা ভেঙে ফেললেই কি হবে?
কুসুম বের হয়ে আসবে।
কুসুম বের হয়ে আসবে।
তার কথার দ্বারা বোঝা যায় যে খোসা ভাঙ্গার সঙ্গে সঙ্গেই কুসুম আছে, কিন্তু বাস্তব দেখেন খোসা ভাঙ্গার সঙ্গে সঙ্গে কুসুম নাই।
তার কথার দ্বারা বোঝা যায় যে খোসা ভাঙার সঙ্গে সঙ্গেই কুসুম আছে, কিন্তু বাস্তব দেখেন খোসা ভাঙার সঙ্গে সঙ্গে কুসুম নাই।
ডিমের খোসার নিচে একটা কি থাকে?
ডিমের খোসার নিচে একটা কি থাকে?
পর্দা থাকে।
পর্দা থাকে।
সেদ্ধ ডিমের মধ্যে কি দেখা যায়?
সেদ্ধ ডিমের মধ্যে কি দেখা যায়?
ডিমের যেই কুসুম, মানে উপরে যে খোসাটা আছে এর নিচে কি আছে?
ডিমের যে কুসুম, মানে উপরে যে খোসাটা আছে এর নিচে কি আছে?
একটা সাদা পর্দা আছে।
একটা সাদা পর্দা আছে।
এরপরে সাদা একটা ক্যালসিয়াম যুক্ত জিনিস আছে, যেটাকে এখন মেডিকেল সায়েন্স বলে ক্যালসিয়াম।
এরপরে সাদা একটা ক্যালসিয়াম যুক্ত জিনিস আছে, যেটাকে এখন মেডিকেল সায়েন্স বলে ক্যালসিয়াম।
কুসুম খাইলে হার্টে সমস্যা হয়, আর ডিমের উপরে টুকে ক্যালসিয়াম বলা হয়।
কুসুম খাইলে হার্টের সমস্যা হয়, আর ডিমের উপরে টুকে ক্যালসিয়াম বলা হয়।
তাহলে একটা আছে সিদ্ধ করলে দেখা যায় একটা পড়লে পুরো কুসুমের চতুর্পাশ দিয়ে, এটাকে আমরা যে ডিমের যে অংশটা সাদা অংশ বলা হয়, এই সাদা অংশের উপর আরেকটা কি আছে?
তাহলে একটা আছে সিদ্ধ করলে দেখা যায় একটা পড়লে পুরো কুসুমের চতুর্পাশ দিয়ে, এটাকে আমরা যে ডিমের যে অংশটা সাদা অংশ বলা হয়। এই সাদা অংশের উপর আরেকটা কি আছে?
পর্দা আছে। এই পর্দার উপরে কি আছে?
পর্দা আছে। এই পর্দার উপরে কি আছে?
ডিমের খোসা আছে।
ডিমের খোসা আছে।
কিন্তু ছোট বাচ্চাকে বোঝানোর জন্য পিতাই বলল ডিমের খোসা ভেঙে ফেলো, কুসুম বেড়ে আসবে।
কিন্তু ছোট বাচ্চাকে বোঝানোর জন্য পিতাই বলল ডিমের খোসা ভেঙে ফেলো, কুসুম বেড়ে আসবে।
আসলে দেখা যায় খোসা ভাঙার সঙ্গে সঙ্গেই কুসুম না, খোসার পরে কি আছে?
আসলে দেখা যায় খোসা ভাঙার সঙ্গে সঙ্গে কুসুম না, খোসার পরে কি আছে?
একটা পর্দা আছে, তার নিচে আর একটা সাদা অংশ আছে।
একটা পর্দা আছে, তার নিচে আর একটা সাদা অংশ আছে।
এগুলো বলা লাগে না, যেহেতু এর সাথে এগুলো সম্পৃক্ত, এজন্য এক কথাই বলা হয় যে ডিমের খোসা ভেঙে ফেললে কুসুম বের হয়ে যাবে।
এগুলো বলা লাগে না, যেহেতু এর সাথে এগুলো সম্পৃক্ত, এজন্য এক কথাই বলা হয় যে ডিমের খোসা ভেঙে ফেললে কুসুম বের হয়ে যাবে।
ঠিক আল্লাহ রব্বুল আলামিন যেহেতু দুনিয়ার মানুষ কিছুই বোঝে না, এই বিষয় সম্পর্কে তার জ্ঞানও নাই, ধারণাও নাই, কল্পনাও করতে পারবে না, সে কখনোই আসমানে এই সৌরজগতে আসবে আর চন্দ্র জগতে আসবে।
ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু দুনিয়ার মানুষ কিছুই বোঝে না, এই বিষয় সম্পর্কে তার জ্ঞানও নাই, ধারণাও নাই, কল্পনাও করতে পারবে না সে কখনোই আসমানে এই সৌরজগতে আসবে আর চন্দ্র জগতে আসবে।
এখন তো নয় মানুষ সৌরজগৎ চন্দ্র জগৎ যাচ্ছে, এখন না একটা বিষয়কে বিশ্বাস করে।
এখন তো মানুষ সৌরজগৎ চন্দ্র জগতে যাচ্ছে, এখন না একটা বিষয়কে বিশ্বাস করে।
সেই 1450 বছর আগে যখন মানুষের অল্প একটু উপরে যাওয়ার ধারণা ক্ষমতা ছিল না, ওই জামানায় যদি আল্লাহ তাআলা বলতো যে আসমানের নিচে 500 বছরের এরকম মহাশূন্য আছে আর তার নিচে হলো পৃথিবী আছে, এই মহাশূন্যের মধ্যে সৌরজগৎ চন্দ্রজগৎ আছে, তাহলে মানুষ এমনিতেই বিশ্বাস করতে চায় না, আরও বিশ্বাস করতো না।
সেই 1450 বছর আগে যখন মানুষের অল্প একটু উপরে যাওয়ার ধারণা ক্ষমতা ছিল না, ওই জামানায় যদি আল্লাহ তাআলা বলতো যে আসমানের নিচে 500 বছরের এরকম মহাশূন্য আছে আর তার নিচে হলো পৃথিবী আছে, এই মহাশূন্যের মধ্যে সৌরজগৎ চন্দ্র জগৎ আছে, তাহলে মানুষ এমনিতেই বিশ্বাস করতে চায় না, আরো বিশ্বাস করতো না।
এজন্য আল্লাহ তাআলা এক কথাই বলে দিয়েছে, আমি এই আসমানকে সাজাইছি চন্দ্র সূর্য আলোক রশ্মি দ্বারা, লক্ষ কোটি অগণিত তারকা দ্বারা আমি সাজাইছি।
এজন্য আল্লাহ তাআলা এক কথাই বলে দিয়েছে, আমি এই আসমানকে সাজাইছি চন্দ্র সূর্য আলোক রশ্মি দ্বারা লক্ষ কোটি অগণিত তারকা দ্বারা আমি সাজাইছি।
এর দ্বারা বোঝা যায় যে আসমান আছে।
এর দ্বারা বোঝা যায় যে আসমান আছে।
বিজ্ঞানী এই পৃথিবীর এই সীমানা শেষ করে যাওয়ার পরে এই মহাশূন্যের মধ্যে আর কিছু না পড়ার কারণে সে বলে যে আসমান বলতে কিছু নাই।
বিজ্ঞানী এই পৃথিবীর এই সীমানা শেষ করে যাওয়ার পরে এই মহাশূন্যের মধ্যে আর কিছু না পড়ার কারণে সে বলে যে আসমান বলতে কিছু নাই।
এই আসমান বলতে যে কিছু নাই এই কথাটা সে দাবি করে, এর কারণ হলো তার যথাযথ জ্ঞান নাই।
এই আসমান বলতে যে কিছু নাই এই কথাটা সে দাবি করে, এর কারণ হলো তার যথাযথ জ্ঞান নাই।
তার যথাযথ কি নাই?
তার যথাযথ কি নাই?
জ্ঞান নাই। কেন?
জ্ঞান নাই। কেন?
বিজ্ঞানীরা এক এক সময় এক একটা থিওরি দিয়েছে, তাদের থিওরি ভুল প্রমাণিত হয়েছে।
বিজ্ঞানীরা এক এক সময় এক একটা থিওরি দিয়েছে, তাদের থিওরি ভুল প্রমাণিত হয়েছে।
এক সময় বিজ্ঞান বলতে চাইছে যে এই দুনিয়া ঘোরে, সূর্য চন্দ্র তার জায়গায় স্থির আছে, পৃথিবী চতুর্দিক দিয়ে ঘোরে।
এক সময় বিজ্ঞান বলতে চাইছে যে এই দুনিয়া ঘোরে, সূর্য চন্দ্র তার জায়গায় স্থির আছে, পৃথিবী চতুর্দিক দিয়ে ঘোরে।
এক শ্রেণীর বিজ্ঞানীরা এটা দাবি করলো।
এক শ্রেণীর বিজ্ঞানীরা এটা দাবি করলো।
কিছুদিন যাওয়ার পর, কয়েক শতাব্দী যাওয়ার পরে এক শ্রেণীর বিজ্ঞানী তারা দাবি করলো যে না, পৃথিবী ঘোরে না, বরঞ্চ পৃথিবী তার জায়গায় আছে, চন্দ্র সূর্য এগুলো চতুর্দিক দিয়ে ঘুরতেছে।
কিছুদিন যাওয়ার পর, কয়েক শতাব্দী যাওয়ার পরে এক শ্রেণীর বিজ্ঞানী তারা দাবি করলো যে না, পৃথিবী ঘোরে না, বরঞ্চ পৃথিবী তার জায়গায় আছে, চন্দ্র সূর্য এগুলো চতুর্দিক দিয়ে ঘুরতেছে।
কিছুদিন যাওয়ার পরে আরো কিছু বিজ্ঞানী আসলো শতাব্দীর পরে, এই বিজ্ঞানীরা বলল যে না না, পৃথিবীও ঘোরে, চন্দ্র সূর্য উভয়ই ঘোরে, পৃথিবীও ঘোরে, চন্দ্র সূর্য উভয়টাই, গ্রহ নক্ষত্র সব ঘুরতেছে।
কিছুদিন যাওয়ার পরে আরো কিছু বিজ্ঞানী আসলো শতাব্দীর পরে, এই বিজ্ঞানীরা বললো যে না না, পৃথিবীও ঘোরে, চন্দ্র সূর্য উভয়ই ঘোরে, পৃথিবীও ঘোরে, চন্দ্র সূর্য উভয়টাই, গ্রহ নক্ষত্র সব ঘুরতেছে।
বিজ্ঞানীর কয়েক শতাব্দীর মধ্যে তাদের মতের একের পর এক কি হলো, পরিবর্তন হলো।
বিজ্ঞানীর কয়েক শতাব্দীর মধ্যে তাদের মতের একের পর এক কি পরিবর্তন হলো।
এখন তো আমরা বলতে বাধ্য হই যে বিজ্ঞানীরাও ঘোরে, বিজ্ঞানীরাও কি করে?
এখন তো আমরা বলতে বাধ্য হই যে বিজ্ঞানীরাও ঘোরে, বিজ্ঞানীরাও কি করে?
ঘোরে। কিছু বিজ্ঞানীর দাবি দুনিয়া ঘোরে সূর্য স্থির, কিছু বিজ্ঞানীর দাবি সূর্য ঘোরে দুনিয়া স্থির, কিছু বিজ্ঞানীর দাবি সূর্যও ঘোরে দুনিয়াও ঘোরে।
ঘোরে। কিছু বিজ্ঞানীর দাবি দুনিয়া ঘোরে সূর্য স্থির, কিছু বিজ্ঞানীর দাবি সূর্য ঘোরে দুনিয়া স্থির, কিছু বিজ্ঞানীর দাবি সূর্যও ঘোরে দুনিয়াও ঘোরে।
আমরা একথা বলতে বাধ্য হই যে বিজ্ঞানীরাও কি করে?
আমরা একথা বলতে বাধ্য হই যে বিজ্ঞানীরাও কি করে?
ঘোরে। তাদের মতেরও কি থাকে?
ঘোরে। তাদের মতেরও কি থাকে?
ঘুরপাক থাকে। না জানে আগামীতে আর এক শ্রেণীর বিজ্ঞানী এসে তারা বলল যে এইসবগুলো মিথ্যা, এগুলো সব বানোয়াটি, এটা তাদের ব্রেনের কমতি।
ঘুরপাক থাকে। না জানে আগামীতে আর এক শ্রেণীর বিজ্ঞানী এসে তারা বললো যে সবগুলো মিথ্যা, এগুলো সব বানোয়াটি, এটা তাদের ব্রেনের কমতি।
হতে পারে বিজ্ঞানীদের গবেষণা যেখানে শেষ তারা সেটাই বলতে চায়।
হতে পারে বিজ্ঞানীদের গবেষণা যেখানে শেষ তারা সেটাই বলতে চায়।
এই গবেষণা সঠিক হওয়ার জন্য গবেষণা যদি কোরআনের সাথে মেলে গবেষণা সঠিক, গবেষণা যদি কোরআনের সাথে না মেলে তাহলে ওই গবেষণা ভুল।
এই গবেষণা সঠিক হওয়ার জন্য, গবেষণা যদি কোরআনের সাথে মেলে গবেষণা সঠিক, গবেষণা যদি কোরআনের সাথে না মেলে তাহলে ওই গবেষণা ভুল।
তাই বিজ্ঞানীদের ক্ষমতা তো এতটুক, যতটুক সৌর চন্দ্র জগৎ সূর্য জগতে যাওয়ার পরে এখন মহাশূন্যের পর আর কিছু পায় না, তারা অস্বীকার করে যে আসমান বলতে কিছু নাই।
তাই বিজ্ঞানীদের ক্ষমতা তো এতটুকু, যতটুকু চন্দ্র জগৎ সূর্য জগতে যাওয়ার পরে এখন মহাশূন্যের পর কিছু পায় না, তারা অস্বীকার করে যে আসমান বলতে কিছু নাই, কিন্তু আসমান আছে, এটা আমরা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত পাই।
কিন্তু আসমান আছে, এটা আমরা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আমাকে নিয়ে সর্বপ্রথম প্রথম আসমানে গেলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আমাকে নিয়ে সর্বপ্রথম প্রথম।